Good morning everyone, welcome back to another new vlog of Life Tales. কেমন আছো তোমরা সবাই? আমরা মোটামুটি রয়েছি এখন, ঠিক আছে। খুব গরম ছিল, বাট কালকে বৃষ্টি পড়েছে একটুখানি। আজকে ফ্রাইডে, কালকে থার্সডে বিকেলবেলা একটুখানি বৃষ্টি পড়ছিল, বাট একটুখানি পড়েই বন্ধ হয়ে গেল। তো তোমাদের ওইদিকে কিরকম বৃষ্টি পড়েছে তোমরা কমেন্টসে জানিও আমাদেরকে। আর আজকে সকাল সকাল উঠে ফ্রাইডে যেহেতু কাজ করতে একদম ইচ্ছা করছে না, বাট কি করব, কাজ তো করতেই হবে, মানে <laughs> রোজি রুটি কা সওয়াল হয় ওটা, ঠিক আছে। তো সকালবেলায় আজকে ব্রেকফাস্টে দেখছি ও একটুখানি ব্লুবেরি বানানা শেক বানিয়েছিল, তো ওটা একটু খাবো। আমি একটু পরে আবার কাজে বসবো, তার আগে ছাদে একবার যেতে হবে কাপড়গুলো মেলতে। তো এরকম করেই দিনটা শুরু করি, আর মাঝে মাঝে তোমাদের দেখাতে থাকবো আমরা কি করছি না করছি, ঠিক আছে। তো প্লিজ সঙ্গে থেকো আমাদের। আর যারা যারা নতুন আমাদের ভিডিও দেখছো, please like, share and subscribe to our channel. আমরা একটুখানি মানে এখন ভ্লগ মানে দিতে পারছিলাম না, because কাজের খুব বেশি চাপ ছিল, বাট আমরা আরো বেশি রেগুলার হওয়ার চেষ্টা করব। অ্যান্ড তোমরা প্লিজ আমাদের সাপোর্ট করতে থেকো। সো চলো, দেখো কাপড়গুলো সব কাঁচা হয়ে গেছে, এখন নিয়ে গিয়ে ছাদে মেলবো, তাড়াতাড়ি চলে যাই, নাহলে জায়গা পাবো না। দেখো ছাদে এসে বেশ ভালোই লাগে, মানে ওপেন ভিউজ দেখা যায়। আজকে তো মেঘলা মেঘলা আছে, অত বেশি রোদও নেই। লোকজন কাপড় মেলেও দিয়েছে, দেখো দেখি তার ফার খুঁজে পাই কিনা। আর কেমন হচ্ছে ভিডিও আমাদেরকে ফিডব্যাকও দিতে পারো যে আমরা কিভাবে ইমপ্রুভ করতে পারি, ঠিক আছে। তো চলো কাপড় মেলে দিই। আমাদের সোসাইটির ছাদ থেকে দেখো প্লেন দেখা যায়, ঠিক আছে। প্লেন এখনো দেখতে ভাল লাগে, মানে সামহাও রাস্তা দিয়ে গেলে, ওপর দিয়ে গেলেও মনে হয় যেন দেখি দেখি। চেপেছি বেশ কয়েকবার, তাও মনে হয় যেন দেখি দেখি। তো দেখো এটা একটা ইন্ডিগোর প্লেন যাচ্ছে, ক্যামেরায় হয়তো ধরা পড়ছে না, আমি দেখতে পাচ্ছি। তো সোসাইটির ছাদ থেকে সময় এগুলো বেশ দেখা যায়। এই দেখো পিছনে আমি কাপড় মেলে দিয়েছি, আর আবার বালতিটা রাখা রয়েছে, জায়গা পেয়ে গেছিলাম। চলো ঠিক আছে, যাই এখন ব্রেকফাস্ট করে কাজে বসতে হবে। একজনকে দেখো খুব মনোযোগ সহকারে কাজ করছে। ও বাবা, কলও আসছে তো, ঠিক আছে ঠিক আছে, কর কর। তো এখন বাজে হচ্ছে 1:15, আর আমরা এখন যাবো লাঞ্চ করতে। তো দেখছি দেবার্পিতা অলরেডি কিচেনে গিয়ে চলে গেছে। তো চলো তোমাদেরকে ওখানে নিয়ে যাই, দেখি আজকে কি লাঞ্চ আছে। কি রে আজকে কি আছে খাবারে?
আজকে তো মোটামুটি খারাপ মেনু না, ভালোই মেনু আছে। তো আজকে আছে দেখ পরোটা, তুই বললি পরোটা খাবি আর একটু চিকেন খাবি ফ্রাইডে বলে, তো পরোটা চিকেন।
হ্যাঁ
আর আমার জন্য আছে হচ্ছে হার্ড রাইস, এটা হচ্ছে কালকে অফিসে ওদের একটা ফাংশন ছিল, তো অনেক খাবার দিয়েছিল, খাবার বেঁচে গেছে, ফেলতে খারাপ লাগছে, একদম হায়ার থেকে এটা খাবারটা দিয়েছে। তো হার্ড রাইস আছে আর চিকেনের কারি আছে, তো ওটা দিয়েই আজকে সুন্দর লাঞ্চ হয়ে যাবে। তো চলো আজকে লাঞ্চটা মোটামুটি ভালোই আছে, তাহলে ওটাকে করে ফেলি। আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন আমি ওয়েট করছি কখন অনির্বাণ আম কেটে নিয়ে, মানে কাটা হয়ে গেছে, ফ্রিজে রেখেছি, একটু ঠান্ডা হলেই আম খাবো। আর অফিসের কাজ তো মানে টুং টাং করে পিং আসতেই থাকছে, তো বেশি কথা বলা যাবে না। অফিসের কাজ করে নিই, কাজটা শেষ করে বিকেলবেলা দেখি যদি কোথাও বাইরে বেরোতে যাই বা যদি মুভি টুভি দেখার সুযোগ হয় তাহলে ডেফিনেটলি তোমাদেরকে সাথে নিয়ে যাব। আর এই যে আম চলে আসছে, দেখি কি আম কেটেছিস? একটা ল্যাংড়া, একটা Himsagar. Thanks mango man.
Hi everyone, good evening. আমরা একটুখানি ঠিক করলাম যে বেরোবো সন্ধ্যেবেলায়। সারাদিন তো কাজ করলাম, তারপরে মানে ইচ্ছা করছে একটুখানি বেরোতে, চলো টুকটাক কিছু খাবো হয়তো বাইরে, আর দেখি কোথাও যাওয়া যায়, যদি মুভি দেখতে পারি। অলরেডি তো 9টা বেজে গেছে, এত রাত অব্দি কাজ করবো ভাবিনি, তো দেখা যাক কি হয়। ও অলরেডি চলে গেছে, আমি যাই এখন গাড়ি বের করে কোথাও একটা যাওয়া যাক। চলো তুমি আমাদের সাথে চলো তোমরা।
ব্লুবেরি নেই হ্যাঁ, সব খতম হো গয়া। এখন 9টা বাজে, সব শেষ।
এদেরকে তোমার মনে হয় দেখেছো, এরা মানে ইনস্টাগ্রামেও they are very famous actually.
তো তোমরা তো দেখলেই দুটো চেরি চিজ কেক ছিল, দুটোই নিয়ে নিয়েছি। আর এদের চিজ কেক ভীষণ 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 ভালো, মানে I have had cheese cake from them innumerous times. এরা ফ্রাইডে স্যাটারডে সানডে এই জায়গাটাতেই বসে। আরেকবার দেখিয়ে দে। হ্যাঁ, তো ওদের নাম হচ্ছে কেক মাকবিজ। তো এরা অর্ডারসও নেয়, তো তোমাদের যদি কোনো মানে পার্টিজ হয় তো you can order from them, really good, মানে 10 out of 10।
আর তোমাদের একটু জায়গাটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আকাঙ্ক্ষা মোড় আর রাজারহাট মেন রোড যে রাস্তাটা কানেক্ট করে তার মাঝখানে একটা সিগন্যাল আছে। ওই সিগন্যালের চারিপাশে দেখো, মানে এখানে এই রাস্তাটাতে মেনলি মানে দেখতে পাবে, এই রাস্তাটাতে পুরোপুরি মানে এই দিক থেকে এদিক থেকে ওই দিক অব্দি পুরোপুরি ছোট ছোট ফুড ট্রাকস এসব বসে, আর লোকে এখানে গাড়ি ফাড়ি দাঁড় করিয়ে সবাই খায়।
এই রাস্তার পুরো ওইখান থেকে একদম ফুল। তো এবার বাকিটা আমরা এবার দেখবো, এটা পরে খাবো, লাস্ট ডেজার্ট। চলো। আর মানে এইখানে বেস্ট কাবাবের জায়গা হচ্ছে এইটা, এটার নাম আমি বলে দিচ্ছি, স্পাইস মাস্টার। ভীষণ ভালো।
তো এটা দেখো ওদের মেনু, ওদের মেনুতে মোটামুটি সবকিছু 100 টাকা, আর লেগ পিসটা এক একটা দাম হচ্ছে 60 রুপিস করে। আর মানে আমি এখানে দু তিনবার খেয়েছি, বেশ ভালোই লাগে আমার, ঠিক আছে। আর দেখো এখানে এরা কাবাবসগুলো বেশ ফ্রেশই আনে, বলে তো নাকি রোজ ওদের ফ্রেশ থাকে,
হ্যাঁ, আর ওরা বলে যে যদি কোনোদিন বাকি রয়ে যায় সেটা ওরা আনে, বাট এরা ইউজ করে না, অন্য স্টলে চলে যায়। বাট এদের যে স্টলে যা যা সব মেটেরিয়াল থাকে এভরিডে সব ফ্রেশ।
বাট জানি না ওটা কতটা ট্রু, বাট
বাট আমরা যেটা খেয়েছি টেস্ট ওয়াইজ খুবই সুন্দর, আর খেয়ে মনে হয় না যে পুরনো মাংস বা কিছু। তো এসে গেছে জামকানি, আর এটা হচ্ছে উইংস, চটপটা উইংস। খেতে পারছে না, এত শক্ত বিস্কুট, দাঁত ভেঙে যাচ্ছে। আমাদের চাউমিন চলে এসেছে,
চাউমিন খেয়ে দেখ কিরকম,
একদম স্ট্রিট সাইড চাউমিন। খা, স্ট্রিট সাইড ফুডের একটা আলাদা ফ্লেভার থাকে, দেখ সেটা আছে কিনা। জিভ পুড়ে যাবে। এটা আমরা নিয়েছি হচ্ছে এগ চাউমিন, ভালো, চলো খেয়ে নেওয়া যাক। এটা হচ্ছে রাবড়ি ফালুদা, 100 টাকা, খুব ভালো খেতে হবে আশা করছি।
দেখা যাক, চলো।
সারাদিন কাজকর্ম করে রাতের ভুড়ি ভোজটা কিন্তু ভালোই হলো। আর তোমরা যারা নিউটাউন এরিয়ার কাছাকাছি থাকো তারা এই জায়গায় এসে অবশ্যই খাবারগুলো ট্রাই করতে পারো, তোমাদের মন্দ লাগবে না। আর একটু চেষ্টা করবে বিকেল বিকেল আসতে, মানে 7টা 7:30 নাগাদ, না হলে সব খাবারই মোটামুটি শেষ হয়ে যায়। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের ব্লগে।